এটা গুনাহ ছিল না মিস্টেক আর ভুল ছিল? ভুলে গিয়েছিলেন। কিন্তু এই ভুল হওয়ার পরেও সাড়ে তিনশো বছর কান্নাকাটি করেছেন, ইয়া আল্লাহ আপনার আগের নৈকট্যটা আমাকে আবার ফিরিয়ে দেন। রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ আমি জুলুম করেছি আমার নিজের উপরে। গুনাহ করে নাই তাও বলে আমি গুনাহ করেছি, গুনাহ করে নাই তাও বলে আমি গুনাহ করেছি। ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, যদি আপনি আমাকে ক্ষমা না করেন আর দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো আদমের সিফত হলো গুনাহ না করলেও মাফ চাইতে থাকা আল্লাহর কাছে, আর শয়তানের সিফত হলো গুনাহ করার পরেও যুক্তি আর প্রমাণ দাঁড় করাইতে থাকা, আমি ঠিক। এজন্য আল্লাহ তাআলা বান্দা যখন তওবা করে আর ইস্তেগফার করে আল্লাহর কাছে, এটাকে এত বেশি পছন্দ করেন, এত বেশি পছন্দ করেন। কোন বান্দা আল্লাহর কাছে তওবা করে ফিরে এসেছে, আয় আল্লাহ আমি আর গুনাহ করব না, আমাকে মাফ করে দেন, এই কথা বলে আল্লাহর কাছে আবার সে কি করেছে, ফিরে এসেছে। এইটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়।